শ্রীকৃষ্ণ মাথুরায় যায় রাধার কাছে বিদায় চাইও।
ইউনুস ভাই একজন সহজ সরল মানুষ, মুর্শিদ ভক্ত, অলি ভক্ত এবং বাউল প্রেমিক। তার কণ্ঠে আজকে আপনারা একটি গান শুনুন, তারপরে তার আরও গান আসতেছে। যদি গানটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে ডেইলি নিউজ একাত্তর পেজের সাথেই থাকবেন।
আও নইলে মোরে বাসি দেয়, নইলে মোরে সঙ্গে নে ও, আও নইলে মোরে বাসি দে, নইলে মোরে সঙ্গে নে ও, আও নইলে মোরে কর চির দাসী ও ও ও প্রাণ না, তোমার বদল দিয়া যাও বাসি, ও তোমার বদল দিয়া যাও বাসি ও ও প্রাণ না, তোমার বদল দিয়া যাও বাসি। আও শ্রীকৃষ্ণ মাথুরায় যায় রাধার কাছে বিদায় চাইও। আও শ্রীকৃষ্ণ মাথুরায় যায় রাধার কাছে এ বিদায় চাইও। আমি নারী হইয়া কেমনে দেই বিদায় ও ও প্রাণ না, তোমার বদল দিয়া যাও বাসিয়াও, তোমার বদল দিয়া যাও বাসিও ও প্রাণ না, তোমার বদল দিয়া যাও বাঁশি। ও তোমার ওই না বাঁশির সুরে বাইটাল ফানি ওই উজান চলে, ও তোমার ওই না বাঁশির সুরে উজান ফানি বাইটাল চলে। আমি নারী হইয়া কেমনে থাকি গৃহে, ও ও প্রাণ না, তোমার বদল দিয়া যাও বাসি, ও তোমার বদল দিয়া যাও বাসি, ও ও প্রাণ না, তোমার বদল দিয়া যাও বাসি।